বনানীর এফআর টাওয়ারে আগুন নেভানোর সময় আহত ফায়ারম্যান সোহেল রানা সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। Bangladesh সময় গতরাত 2:15টায় মারা যান তিনি। fire service কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শুক্রবার সোহেল রানাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। ২৮ মার্চ বনানীর এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডে কুর্মিটোলা ফায়ার স্টেশনের ফায়ারম্যান সোহেল রানা ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের উঁচু ল্যাডারে উঠে আগুন নেভানো ও আটকে পড়া ব্যক্তিদের উদ্ধার কাজ করছিলেন। এক পর্যায়ে সোহেলের শরীরে লাগানো নিরাপত্তা হুকটি ল্যাডারের সঙ্গে আটকে যায়। তিনি ল্যাডার থেকে পিছলে পড়ে বিপজ্জনকভাবে বেশ কিছুক্ষণ ঝুলেছিলেন। এ সময় তার একটি পা ভেঙে যায়।